আসসালামু আলাইকুম, Being Farjana channel থেকে আমি ফারজানা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। পরের মতো গৃহস্থলের কিছু সাধারণ কাজকর্ম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করছি আপনার ভালো লাগবে। আর আপনি যদি আমার মতো গৃহিণী হয়ে থাকেন আর এই সমস্ত কাজ আপনার কাছে বেশ ভালো লাগে, তাহলে আশা রাখছি ভিডিওটি আরও ভালো লাগবে। বেশ কয়েকদিন ধরেই বাচ্চারা চাইছিল ওদেরকে কেক বানিয়ে দেওয়ার জন্য, তো ওদের জন্য আজ কেক বানাচ্ছি, ক্যারামেল কেক। আর এজন্য আমি প্রথমে চিনিটাকে ক্যারামেল করে নিয়েছি। আর চিনিটাকে ক্যারামেল করার পর গরম অবস্থায় আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। এখানে দেড় কাপ চিনির জন্য দুই কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। যেহেতু চিনিটাও গরম আর পানিটাও গরম, সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সাধারণত যেভাবে কেক বানায় আমি সেভাবেই কেকটাকে বানিয়ে নিচ্ছি। এখানে পরিবর্তন শুধু আমি চিনিটাকে ক্যারামেল করে নিয়েছি, আর এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিয়েছি, এটাই হচ্ছে পরিবর্তন। আর বাদ বাকি সব আমরা নর্মালি যেভাবে কেক বানিয়ে থাকি সেরকমই করে নিচ্ছি। বিশেষজ্ঞদের মতে বাচ্চাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে বাচ্চাদের চাহিদা অনুযায়ী কিন্তু সব চাহিদা ওদের মেটানোর প্রয়োজন নেই। কিছু কিছু ক্ষেত্রে ওদেরকে ধৈর্য রাখা বা সব কিছু চাইলে সহজেই পাওয়া যায় না, এই জিনিসটা শেখানোর জন্য ওদের কিছু কিছু বায়না কিন্তু মা বাবাকে পূরণ করার সাধ্য থাকলেও তারা এসব শখ পূরণ করতে নিষেধ করে। তো আমরা কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মা বাবা এরকম যে চাইলেও কিন্তু তাদের বিশেষ শখ পূরণ করতে পারি না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেগুলো হাতের কাছে থাকে বা পূরণ করতে পারবো সেগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে আমরা অনেক ক্ষেত্রে না বলে দিই। তো এর কারণটা হচ্ছে সব কিছু যদি বাচ্চারা চাওয়া মাত্রই পেয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এই সমস্ত জিনিসের মূল্য খুব কমই বোঝে। কথায় আছে, খুব সহজেই যা পেয়ে যায় তা কিন্তু মূল্যহীন থাকে, তার তেমন একটা মূল্য থাকে না। খুব কষ্ট করে যেই জিনিসগুলো পাওয়া হয় সেই জিনিসগুলো কিন্তু মানুষ অনেক যত্ন করে আঁকড়ে ধরে রাখে। কথা বলতে বলতে মনে হয় একটু বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, এবার হুঁশে ফিরে আসি। গাছটা আমাকে আমার ভাগ্নে দিয়েছিল, তো আমি শুনেছিলাম এটা পাতা থেকে গাছ উৎপন্ন হয়। তো আমি লাগানোর পরে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে গাছ কেন হচ্ছে না বা পাতাগুলোরও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তো এখন তো বেশ খুশি লাগছে যেহেতু গাছের কুড়ি দেখা যাচ্ছে।
বরাবরই আমার আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এই গাছটা, এটার নাম নাইট কুইন গাছ। তো এর ফুল নিয়ে আমার খুব বেশি আগ্রহ ছিল। তো গাছটা আমি ভাবছিলাম যে এটা বড়ই হয়ে যাচ্ছে, কিন্তু এটার কোনো তেমন কোনো পরিবর্তন নাই কেন। পরে এটার পাশে কি এটা লতা নাকি পাতা নাকি গাছ কি বলবো, এটা তো পুরোটাই পাতার মতো। তো যাই হোক, এখানে আমি আদা গাছ লাগিয়েছি একটা, আর একটা হচ্ছে কলমি শাক। এখান থেকে যে খুব বেশি আমি ফল পাবো এমনটা না, আসলে রুম থেকে বারান্দার এই গাছগুলো দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য এগুলো লাগিয়ে রেখেছি। আজকের ভিডিওটা বিকেলবেলা থেকেই শুরু করেছি। তো বাচ্চারা পড়াশোনা করছে, আর এদিকে আরিয়ানার পড়া শেষ। যেহেতু ওর পড়া শেষ, আমি ওর বইগুলো আগে গুছিয়ে দিচ্ছি। ওইদিকে যারা পড়াশোনা করছে, আর আরেকটা টেবিলে আমার বোন পড়াশোনা করছে। তো মোটামুটি আমাকে ছাড়া বাসার সবাই কিন্তু এখন পড়াশোনা নিয়ে বেশ ব্যস্ত। ভয়েস ওভারের পেছনে আপনারা কিছু সাউন্ড শুনতে পাচ্ছেন, তো আশা করছি সেই সাউন্ডগুলো আপনারা পজিটিভলি নেবেন। আসলে আমার বাসাটা যেখানে, এই দিকে সারাক্ষণ গাড়ি চলাচল করে, আর সামনে গ্যারেজ আছে, তো এখানে কাজকর্ম চলতে থাকে। আপনারা যদি এখনও পর্যন্ত আমার সাথেই থাকেন আর কোনো কারণে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলেই যে কোনো মুহূর্তে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চাইলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। আচ্ছা, লাইক দিতে কিন্তু ভুলবেন না। বিকেলের পরে সন্ধ্যা গড়িয়ে সবাই খেয়ে দিয়ে রাতে ঘুমিয়ে পড়েছে। এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি, মোটামুটি নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমি অপেক্ষা করছিলাম, বাইরে অনেক বেশি বৃষ্টি, সেই সাথে ঘড়িতে দেখছিলাম বাজে একটা বা দেড়টা হবে। সাহেব এখনও বাসায় আসেনি। তার কিছুক্ষণ পরেই দেখি বাসায় এসেছে এক গাদা ইলিশ মাছ নিয়ে। আমি তো রাগে একদম ফুলে, এত রাতে এতগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, আমার কষ্ট করতে হয়নি, বেচারা একদম কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন শুধু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। সংসার সুখী হয় রমণীর গুণে, তার পরের লাইনটা যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো দিনে অন্য কোনো টপিকে ভিডিও নিয়ে। তবে আমি যেহেতু লাইফস্টাইল নিয়ে ব্লগ করি, আপনারা চাইলে এ ধরনের ভিডিও পছন্দ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।